গত 2 দশকে পৃথিবীতে সবচেয়ে বেশি অ্যাক্টিভিস্ট জন্মেছে জলবায়ু পরিবর্তন ও ফিলিস্তিন ইস্যুকে ঘিরে। এতে ফিলিস্তিন বা জলবায়ুর কতটা উপকার হয়েছে বলা মুশকিল, তবে অ্যাক্টিভিস্টদের বাম্পার ফলন হয়েছে এ নিয়ে কারো কোনো সন্দেহ নেই। এসব অ্যাক্টিভিস্টের কর্মকাণ্ড ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ। অনেকেই মনে করেন এরা নির্দিষ্ট এক শক্তির হয়ে কাজ করে। আপনি চাইলে সেই শক্তিকে অপশক্তি বলতে পারেন। এর সাম্প্রতিক উদাহরণ গাজা অভিমুখে দুটো ফ্লোটিলা। এই ফ্লোটিলায় বাংলাদেশের এক ফটোগ্রাফারের অংশগ্রহণে দেশীয় মিডিয়া যেন উত্তেজনায় ফেটে পড়েছিল। সেকেন্ডে সেকেন্ডে আপডেট, মিনিটে মিনিটে কভারেজ। শেষে এমন অবস্থা দাঁড়ালো যে তার বীরত্বের বর্ণনা করতে বাংলা ভাষায় শব্দ ফুরিয়ে গেল। তাই মিডিয়া ভরসা নিল আরবি, ফার্সি, উর্দু ও ইংরেজির। কিন্তু এই কথিত বীরত্ব নিয়েই মানুষের মনে জন্ম নিল সন্দেহ, কারণ সেই ফটোগ্রাফারের নাম শহীদুল আলম, যার অতীত বিতর্কে ভরা আর বর্তমান তৎপরতাও সমানভাবে সন্দেহজনক। শহীদুল আলম যুক্তরাষ্ট্র ও পশ্চিমা লবির ঘনিষ্ঠ মুখ। তার প্রধান কাজ লবিস্টদের সঙ্গে ঘুরে দেশ বিদেশে সভা, সেমিনার ও প্রদর্শনীতে অংশ নেওয়া। বিভিন্ন সময় অভিযোগ উঠেছে এসব জায়গায় তিনি মুক্তিযুদ্ধ নিয়ে বিভ্রান্ত ছড়ান, ব্যঙ্গ বিদ্রুপ করেন। তবে ফ্লোটিলা ইস্যুতে সন্দেহের কারণ সেটি নয়, বরং তার আচরণ। প্রথমে মিডিয়া প্রচার করল শহীদুল আলম সুমুদ ফ্লোটিলায় আছেন, কিন্তু আন্তর্জাতিক প্রতিবেদনে দেখা যায় সুমুদের সব জাহাজই ইসরায়েলি সেনারা আটক করেছে, অথচ শহীদুলের জাহাজ তখনও সাগরে ভাসছে আর তিনি ফেসবুকে আপডেট দিয়ে বেড়াচ্ছেন। তরুণরা তখন খুঁজে বের করে তিনি আরব স্পন্সর্ড সুমুদে নয়, বরং পশ্চিমা ও ইহুদি ঘেঁষা ফ্রিডম ফ্লোটিলায় যোগ দিয়েছেন। ফলে প্রশ্ন ওঠে, যখন অন্য সবাই অভিযান শেষ করে ফিরে গেছে, তিনি কেন সাগরে থেকে গেলেন? আর যদি সত্যিই আইডিএফ তাকে অপহরণ করে থাকে, তাহলে সেনাদের সামনে বসে ভিডিও করলেন কিভাবে? গ্রেপ্তার হওয়ার আগেই গ্রেপ্তার হয়েছি বলে ভিডিও ছেড়ে পরে আবার ক্ষমা চাওয়া সন্দেহ আরও বাড়িয়ে দেয়। আসলে এটি ছিল পশ্চিমা অর্থায়নে সাজানো এক নিষ্ফল অভিযান, গাজাবাসীর নয় বরং শহীদুলের প্রচারযোগ্য। মানুষ জানতে চায় এই বিপুল খরচ কে বহন করল? তারা নিশ্চয়ই তাবলিগ জামায়াতের মতো 200 টাকা চাঁদা তুলে ফ্লোটিলায় যায়নি। তাদের ওয়েবসাইটে দান নেওয়ার অপশন রয়েছে বটে, কিন্তু এত বড় আয়োজন চালাতে তা যথেষ্ট নয়। অবশ্যই এর পেছনে বড় স্পন্সরশিপ ছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে তারা কারা? দেখুন, শহীদুল আলমের হিরোগিরি বুঝতে হলে আগে ফ্লোটিলার এলিট পলিটিক্সটা বুঝতে হবে। নিজেকে প্রশ্ন করতে হবে, ফ্রিডম ফ্লোটিলায় চড়ে সাগর পথে পিকনিক করা কিভাবে মানবতাবাদী কাজ হয়? বীর হবার প্রধান শর্ত হলো ঝুঁকি। ঝুঁকি নিয়ে বেঁচে ফিরলে গাজী, মরলে শহীদ। কিন্তু শহীদুল আলম সহ এই পশ্চিমা অর্থায়নের ফ্লোটিলার যাত্রীরা ভালো করেই জানত ইসরায়েল তাদের গায়ে আঁচড়ও দেবে না, ফলে এই অভিযানে বীরত্বের ছিটে ফোটাও ছিল না।
আমাদের মিডিয়া প্রচার করল বাংলাদেশ থেকে একমাত্র শহীদুল আলম এই অভিযানে যোগ দিয়েছেন, যেন অন্য সবাই ভয় পেয়ে লুকিয়েছিল। অথচ বাস্তবতা হলো, বাংলাদেশে লাখো তরুণ আছে যারা সুযোগ পেলেই ফিলিস্তিনে গিয়ে মুক্তির সংগ্রামে যুক্ত হতে প্রস্তুত, কিন্তু সেই সুযোগ তাদের দেওয়া হয়নি। সুযোগ দেওয়া হয়েছে মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েলি জায়নবাদ আর George Soros গংদের পরীক্ষিত দোসর শহীদুল আলমকে। তাই কথাটা সোজাসুজি বলাই ভালো, শহীদুল আলম হলেন বাংলাদেশ থেকে ফ্রিডম ফ্লোটিলায় যাবার একমাত্র নির্বাচিত ব্যক্তি। পেইড অ্যাক্টিভিস্ট না হলে, পশ্চিমা নেটওয়ার্কের ভেতরে না থাকলে এই সাজানো বীরত্বের অংশীদার হওয়া সম্ভব ছিল না। বরং এই সুযোগ অন্য কেউ পেলে শহীদুল আলমই যে কোনো মূল্যে সেটি আটকাতেন। আল জাজিরা সাক্ষাৎকারে গুজব ছড়ানোর অপরাধে জেলে যাওয়ার আগে জাতীয় পরিসরে শহীদুল আলমকে চিনত কজন? রাজনীতিতে তার কোনো ভূমিকা ছিল না। তার একমাত্র দক্ষতা ফটোগ্রাফি আর এলিটিজম চর্চা। 2018 সালের আগে তার কোনো অ্যাক্টিভিজম মনে পড়ে? দৃক বা Pathshala র কেউ কি কখনো আমেরিকান দূতাবাসে গিয়ে গাজা নিয়ে আমেরিকার নীতির বিরুদ্ধে স্মারকলিপি দিয়েছে? আমাদের মিডিয়া আমেরিকার সমালোচনা করে বিবৃতি দিয়েছিল? দেয়নি, দেবেও না। কিন্তু পশ্চিমা স্পন্সরে ফ্রিডম ফ্লোটিলায় যাবে, ফান্ড আনবে, সাম্রাজ্য গড়বে, এটাই তাদের কাজ। দৃক ও Pathshala আন্তর্জাতিক যোগাযোগে যতটা কার্যকর, দেশের তরুণদের অনুপ্রাণিত করার ক্ষেত্রে ততটাই নিষ্ক্রিয়। এই দুই প্রতিষ্ঠান আসলে মধ্যবিত্ত তরুণদের হীনমন্যতাকে পুঁজি করে সাংস্কৃতিক এলিটিজমের ঘোর তৈরি করে। সেখানে তরুণরা নিজের নয়, তাদের পশ্চিমা প্রভুদের স্বার্থেই কাজ করে। বছরের পর বছর ধরে এটাই শহীদুলদের প্রকৃত লক্ষ্য এবং তারা সেটিই করে আসছে। দেখুন, আমরা জানি শহীদুল আলম ইউনূসের সফরসঙ্গী হয়ে জাতিসংঘে গিয়েছিল। সেদিন জাতিসংঘের অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বক্তৃতা দিচ্ছিলেন। অধিকাংশ দেশ সভা ছেড়ে প্রতিবাদে বেরিয়ে গেল, কিন্তু বাংলাদেশ, শয়তান ইউনূস ও তার প্রতিনিধি দল সেদিন সভাতেই অংশ নেয়নি। অথচ তাদের উচিত ছিল অংশ নিয়ে নেতানিয়াহুর সামনে ওয়াকআউট করা, যেমনটা অন্য দেশগুলো করেছে। কারণ সেটাই হতো অর্থবহ, বিশ্ব পরিসরে সেটাই হতো কার্যকর প্রতিবাদ। শহীদুল ও তার নেতা ইউনূস তা করেনি, কিন্তু হাজার হাজার ডলার খরচ করে সমুদ্র বিলাসে গেছেন। তদন্ত করে দেখুন, ফ্লোটিলা যাওয়ার জন্য শহীদুল আলম একদিকে পশ্চিমা স্পন্সর নিয়েছে, অন্যদিকে রাষ্ট্রীয় কোষাগার থেকেও টাকা তুলেছে। একই কায়দায় জুলাই অভ্যুত্থান বিষয়ক ফটোগ্রাফি, কার্টুন ও গ্রাফিতির বই প্রকাশের সময়ও তিনি সরকার থেকে অর্থ নিয়েছেন, আবার সেই বইয়ের দামও হাঁকিয়েছেন আকাশচুম্বী। তবু বইয়ে স্থান পাওয়া ফটোগ্রাফার বা কার্টুনিস্টদের সম্মানী দিতে রাজি হননি। সহপ্রকাশকের জোরাজুরিতে সামান্য কিছু দিয়েছেন বটে, কিন্তু সেটি ছিল অপমানজনকভাবে অপ্রতুল। বিশ্বাস না হলে এই বইয়ে থাকা যে কোনো শিল্পীকে জিজ্ঞেস করুন সে কোনো টাকা পেয়েছিল কিনা বা পেলে সেটি কত।
দেখুন, কিছু বিষয় বুঝতে হবে, ধরের উপর একটা মাথা আছে, সেটা খাটাতে হবে। আমেরিকা, ইসরায়েল ও ন্যাটো জোট যখন বোঝে কোথাও তাদের পরাজয় নিশ্চিত বা লুটে নেওয়ার মতো আর কিছু নেই, তখন তারা ড্যামেজ কন্ট্রোল চালু করে। এই ফ্লোটিলাগুলো তাদের টাকায় তৈরি এক ড্যামেজ কন্ট্রোল প্রজেক্ট। এমনটা তারা আগেও করেছে। ভিয়েতনাম যুদ্ধের সময় পরাজয় নিশ্চিত হলে সিআইএ গোপনে অর্থায়ন করে পরিচালিত করেছিল কিছু অ্যান্টি ওয়ার উদ্যোগ। সিআইএর সাংস্কৃতিক নেটওয়ার্কের সমর্থনে সেই উদ্যোগগুলো পরবর্তীতে নতুন নিয়ন্ত্রণ কাঠামো গড়ে তুলতে সাহায্য করে, যেখান থেকে জন্ম নেয় অত্যাধুনিক পারসেপশন ম্যানেজমেন্ট ও ন্যারেটিভ কন্ট্রোল। তারা বুঝেছিল শুধু যুদ্ধ করে নয়, গল্প বলেও দুনিয়াকে নিয়ন্ত্রণ করা যায়। এরপর থেকেই তারা অঞ্চলভেদে নিজেদের দালাল, স্টোরি টেলার বা সো কল্ড হিরো বানাতে শুরু করে। এই স্ট্রং ফেসদের জনপ্রিয় করতে পশ্চিমা প্রভুরা তাদেরকে আন্তর্জাতিক করে তোলে, পুরস্কার দেয়, ফ্রিডম ফ্লোটিলায় পাঠায়, হিরো বানায়। সেরকমই এক স্টোরি টেলার বা হিরোকে ইতিমধ্যেই বাংলাদেশের ক্ষমতায় বসানো হয়েছে। ইউনূস নামের এই স্টোরি টেলার কিন্তু বেশ এক্সপেন্সিভ। কয়েক দশক সময় নিয়ে ধীরে ধীরে তাকে তৈরি করা হয়েছে, অথবা ইউনূসের অযোগ্যতার কারণে একটু বেশি সময় লেগেছিল। যাই হোক, শেষ পর্যন্ত তিনি ক্ষমতায় বসলেন। এখন সেই ক্ষমতা যেন আগামীতে অটুট থাকে সেজন্য আরও কিছু নায়ক, বীর অর্থাৎ দালাল তৈরির কাজ চলছে তাদের কারখানায়। শহীদুল আলম হচ্ছেন সেই কারখানার মাল। তার গলায় জড়ানো সাদা কালো কফিয়ার আড়ালে হাসছে ট্রাম্প আর George Soros. দালাল তৈরির এই পুরো প্রক্রিয়াটাই আসলে প্যারা-ডিপ্লোমেসি, অর্থাৎ রাষ্ট্রীয় কূটনীতির বাইরে এমন কিছু ব্যক্তিকে তৈরি করা যারা কাজ, বক্তব্য আর নেটওয়ার্কের মাধ্যমে বিকল্প কূটনীতির জাল বিস্তার করে এবং আমেরিকা তথা পশ্চিমা স্বার্থ হাসিল করে। এই প্যারাডিপ্লোম্যাটরা আসতে পারে যে কোনো পেশা থেকে, সাংবাদিক, ফটোগ্রাফার, অ্যাক্টিভিস্ট, শিল্পী, লেখক, গবেষক, উদ্যোক্তা কিংবা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তাদের মাধ্যমে পশ্চিমা শক্তিগুলো মানবিকতা, গণতন্ত্র বা বাকস্বাধীনতার নামে নিজেদের নীতি প্রতিষ্ঠা করে। এই প্যারাডিপ্লোম্যাটরা রাষ্ট্রের হয়ে কথা বলে না, কিন্তু রাষ্ট্রের বয়ান বহন করে। রাজনীতি করে না, কিন্তু রাজনীতির ভাষা বানায় আর সেটা বিক্রি করে। এভাবেই চরিত্র বানিয়ে গল্প তৈরি করে গড়ে তোলা হয় বিকল্প কূটনৈতিক। সম্প্রতি শান্তিতে নোবেল নিয়েও যে আলোচনা উঠেছে সেটি আসলে এই প্যারাডিপ্লোমেসিরই অংশ। ভেনিজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদোকে নোবেল দেওয়া তারই প্রমাণ। নারী আন্দোলন সংগঠন কোড পিঙ্কের সমন্বয়ক মিশেল এলনার লিখেছেন, যার রাজনীতি অগণিত মানুষের জীবন অনন্ত দুর্ভোগ এনেছে, তাকে শান্তির পুরস্কার দেওয়া নিছক ভণ্ডামি। মাচাদোর রাজনীতির সঙ্গে শান্তি শব্দের কোনো সম্পর্ক নেই। তিনি ওয়াশিংটনের রেজিম চেঞ্জ যন্ত্রের হাস্যোজ্জ্বল মুখ, নিষেধাজ্ঞা, বেসরকারীকরণ আর বিদেশি হস্তক্ষেপকে গণতন্ত্রের নামে বিক্রি করেন। এমনকি গাজা ধ্বংসের খলনায়ক নেতানিয়াহুকেও তিনি বলেছেন, তিনি যেন, অর্থাৎ নেতানিয়াহু যেন বোমা মেরে ভেনিজুয়েলাকে মুক্ত করেন। মিশেল আরও লিখেছেন, মাচাদো শান্তির প্রতীক নন, তিনি এক বৈশ্বিক জোটের অংশ, যেখানে ফ্যাসিবাদ, জায়নবাদ ও নব্য উদারনীতি একসাথে জড়িত। মূলত আমেরিকার লক্ষ্য ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে সরিয়ে দেওয়া। সম্প্রতি ট্রাম্প ভেনেজুয়েলার উপকূলে বড় সামরিক শক্তি মোতায়েনের নির্দেশও দিয়েছে। আর সেই সময়েই যুক্তরাষ্ট্রের তৈরি করা মাচাদো নোবেল পেলেন। এখন কারো পুরস্কার পাওয়া আর সামরিক অভিযান দুই একই ধরনের রাজনৈতিক ঘটনা হিসেবে দেখা হচ্ছে সচেতন মহলে। আমাদের দেশের বিখ্যাত বাম প্রগতিশীল বুদ্ধিজীবী আনু মোহাম্মদ মিশেল এনলার এই সমালোচনামূলক লেখাটি ফেসবুকে শেয়ার করেছেন। কিন্তু একই ব্যক্তি আবার শহীদুল আলমকে বীর ঘোষণা করে লিখেছেন, স্বাগতম বীর Shahidul, Palestine, Yemen, Ukraine, Iran, Venezuela সহ বিশ্ব আগ্রাসন মুক্ত হোক, মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েলি জায়নবাদ আর তাদের দোসররা নিপাত যাক। বিপরীত এক দৃশ্য, ভেনেজুয়েলার মার্কিন দোসরদের নিপাত চান, কিন্তু বাংলাদেশে মার্কিন দোসরদের বীর বানান। এটাই আমাদের বুদ্ধিজীবীদের বাস্তব অবস্থান। ঘোষণায় বিপ্লব, প্রয়োগে পরাধীনতা। নাগরিক সমাজ ও বুদ্ধিজীবীদের এই ভণ্ডামি কিংবা গোপনে বিক্রি হয়ে যাওয়ার ফলেই মার্কিনীরা আমাদের দেশে তাদের উপযুক্ত চরিত্র গঠন করতে পারে। আগে বানিয়েছে ইউনূসকে, এখন তার সুফল নিচ্ছে। বানিয়েছে সৈয়দা রিজওয়ানাকে, শহীদুলের পেছনে একইভাবে বিনিয়োগ করেছে। আর এই তালিকা এখানেই থামবে না, সামনে আরও তৈরি হবে, আরও ইনভেস্টমেন্ট চলবে মার্কিন এজেন্ডা বাস্তবায়নের জন্য। ইসরায়েলে বন্দিত্বের অভিজ্ঞতা বর্ণনা করে শহীদুল আলম একটি সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক গড়ার কথা উল্লেখ করে বলেছেন, গ্লোবাল লিডাররা না করলে আমরা অ্যাক্টিভিস্টরাই করব। তিনি বলেন, এর জন্য একটি ব্লু প্রিন্ট প্রস্তুত আছে যা ভবিষ্যতে বড়ভাবে কাজ করবে। তার এই বক্তব্যে স্পষ্ট প্যারাডিপ্লোমেসির ইঙ্গিত রয়েছে। রাষ্ট্রীয় কূটনীতির বাইরে দাঁড়িয়ে আন্তর্জাতিক নীতি ও জনমত গঠন করা, এমন ব্যক্তিদের নেটওয়ার্ক, যোগাযোগ ও গল্প বলার দক্ষতা এবং তাদের প্রতিষ্ঠান ব্যবহার করে অঞ্চলভিত্তিক প্রভাব বলয় তৈরি করা হবে এবং তা পশ্চিমা, বিশেষত আমেরিকা ও ইসরায়েলের স্বার্থে কাজে লাগবে। তবে সবচেয়ে ভয়ানক অংশটি হলো, তারা এই কার্যক্রমে প্রযুক্তি ও সোশ্যাল মিডিয়াকে কার্যকর অস্ত্র হিসেবে ব্যবহার করছে, যাদের নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই এবং আমরা কিভাবে সেগুলো দ্বারা নিয়ন্ত্রিত হই সেটি অজানা।
যাই হোক, শেষ পর্যন্ত আমরা কি দেখলাম? আমরা দেখলাম শহীদুল আলমকে বহন করা জাহাজ ইসরায়েল আটক করলো, তারপর তাকে ইসরায়েল থেকে বিশেষ বিমানে দেশে ফিরিয়ে আনার আয়োজন করলো তুরস্ক সরকার। সবকিছু একেবারে সুনিপুণভাবে সাজানো। আসলে এটি ছিল ইউনূস সরকার ও তার পশ্চিমা অংশীদারদের পূর্ব নির্ধারিত পরিকল্পনার অংশ। কারণ বাংলাদেশে ডানপন্থীদের উত্থান ও জঙ্গিবাদ লালন পালনে জামায়াত ইউনূসের নীল নকশায় তুরস্ক একটি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার। আমরা ইতিমধ্যেই তুরস্কের সঙ্গে সামরিক সরঞ্জাম ক্রয়ের চুক্তি স্বাক্ষরিত হতে দেখেছি। তুরস্ককে রুট হিসাবে ব্যবহার করে পশ্চিমারা আরও অনেক গোপন মিশন চালু করেছে। এসব নিয়ে বিশদে রিপোর্ট আমরা সামনে প্রকাশ করব। এখন দেখুন, মিডিয়ায় গাজা যত বড়ই খবর হোক, এখন গাজার চেয়ে বড় নাম হয়ে উঠেছে শহীদুল আলম, আর শহীদুল আলমের পেছনে বড় হয়ে উঠেছে তুরস্ক। খেলাটা এভাবেই চলছে। কারণ আজকের যুদ্ধ আর শুধু পারমাণবিক বোমা বা বন্দুক দিয়ে হয় না, যুদ্ধ হয় গল্প, ইমেজ এবং ন্যারেটিভ দিয়ে। গাজা অভিমুখে শহীদুলের যাত্রা থেকে গাজাবাসীর কোনো বাস্তব উপকার হয়েছে এটি স্পষ্ট নয়, বরং লাভ হয়েছে শহীদুল আলমদেরই। এখানে আরও একটি বিষয় না বললেই নয়, শহীদুল আলম বলেছে ইসরায়েলি বাহিনী তার বাংলাদেশি পাসপোর্ট ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন এই কথাটি সত্য হতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু এই ধরনের গালগল্পের উদ্দেশ্য একটাই, আমাদের পাসপোর্টের মর্যাদা ক্ষুণ্ণ করা। গাজা অভিমুখী ফ্লোটিলার মতো করে সাধারণ মানুষের মানবিক আকাঙ্ক্ষা ও দাবিকে তারা পরিণত করে নিয়ন্ত্রণের হাতিয়ারে, এবং এই হাতিয়ার দিয়ে তারা তৈরি করে শহীদুল আলমদের মতো ফেক হিরোদের। আমরা এখন সেই হিরোদের রেজিমে বাস করছি, আর ধীরে ধীরে নিজের অস্তিত্ব, স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অন্য কারো হাতে তুলে দিচ্ছি নতুন কোনো ফিলিস্তিন বা গাজা তৈরির বাসনা থেকে। এখন কথা হচ্ছে, সময় থাকতে আমাদের বোধোদয় হবে নাকি আমরা অনেক দেরি করে ফেলেছি?